কাহিনীর সংক্ষিপ্ত রূপ। মথুরার রাজা কংস ছিল এক অত্যাচারী ও দুষ্ট রাজা। সেই নিজের বোন দেবকী ও ভগ্নিপতি বসুদেবের ওপর প্রচণ্ড নির্যাতন চালাত। কারণ এক দৈববাণীতে বলা হয়েছিল, দেবকীর অষ্টম পুত্র কংসের মৃত্যু ঘটাবে। এই ভবিষ্যৎবাণী শুনে কংস দেবকীর সাতটি সন্তানকে হত্যা করে। কিন্তু অষ্টম সন্তান ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলে দেবতার কৃপায় বসুদেব তাকে নিরাপদে গোকুলের নন্দ যশোদার কাছে পৌঁছে দেন। গোকুলে বড় হতে হতে কৃষ্ণ নানা অলৌকিক লীলায় মুগ্ধ করেন সবাইকে। পুতনা বধ, কালীয় দমন, গিরিরাজ গোবর্ধন ধারণ প্রভৃতি। পরে কৃষ্ণ বলরাম মথুরায় এসে কংসন আয়োজিত মল্লযুদ্ধে অংশ নেন। যুদ্ধক্ষেত্রে কৃষ্ণ নিজে কংসকে পরাস্ত ও বধ করেন, আর সেই সঙ্গে মথুরা রাজ্যে ধর্ম আর ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা করেন। আধ্যাত্মিক অর্থ: কংস প্রতীক অহংকার, পাপ ও ভয়ের, কৃষ্ণ প্রতীক সত্য, প্রেম ও ঈশ্বর চেতনার। অর্থাৎ যখন জীবনের ভেতরে ভক্তি ও সত্য জাগে।